Tips ঘরে সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় হজম ভালো করতে 4 খাবার। চলুন জেনে নিন কি কি খাবার হজম ভালো রাখে। হজম পদ্ধতির সমস্যা হলে বা হজমের সমস্যা হলে দৈনন্দিন কাজকর্মে অসুবিধা হয়। এই সমস্যায় সাধারণত বমি, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, পেট ব্যথা ইত্যাদি হয়ে থাকে। হজম ভালো করতে বা হজম পদ্ধতি ভালো করতে কিছু খাবার বেশ উপকার করে থাকে। জীবনধারা বিষয়ক ওয়েবসাইট বোল্ড স্কাইয়ের স্বাস্থ্য বিভাগে প্রকাশিত হয়েছে এ সংক্রান্ত একটি প্রতিবেদন। সেগুলো হলো হলুদ। হলুদ প্রদাহ প্রতিরোধ করে, হজমের পদ্ধতিকে ভালো রাখে। তাই খাদ্যাভ্যাসে এবং খাদ্য তালিকায় হলুদ অবশ্যই রাখুন। রসুন। রসুনের মধ্যে থাকা অ্যালিসিন নামক উপাদানের জন্য এটি হজমের সমস্যা সমাধানে সাহায্য করে। এক্ষেত্রে মধ্যম পরিমাণে রসুন খেতে পারেন, তবে খুব বেশি রসুন খাওয়া হজম পদ্ধতিতে সমস্যা করে। আদা। প্রাচীনকাল থেকেই হজমের বিভিন্ন সমস্যা সমাধানে আদার ব্যবহার করা হয়। বমি বা বমি বমি ভাব ইত্যাদি সমস্যার সমাধানে আদা কার্যকর। ব্রোকলি, ফুলকপি। ব্রোকলি ফুলকপির মধ্যে রয়েছে ভিটামিন, মিনারেল ও আঁশ। এগুলো হজমের স্বাস্থ্যকে ভালো রাখে। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।